অনিয়ম দেখছেন, এই রোড পারাপার করে এই মানুষ, মানুষ দেখছেন কিভাবে, এই দেখেন, এই ওই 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 এই দেখেন, এই দেখছেন, আর ড্রাইভারের দোষ হয়। এই যে এই যে আপনারা ফার্ম গেটের দৃশ্য দেখেন, ওই যে ওই এই দেখছেন, এই এই অবস্থা, এই দেখছেন এই অবস্থা, এই এই ফার্ম গেটের অবস্থা দেখছেন। এইলে বাংলাদেশ, এইলে বাংলাদেশ। এই যে দেখেন বাইরা, আমরা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার দেবেন। এইভাবে মানুষ এই ফার্ম গেটে এইভাবে পারাপার করে। আর এই দেখছেন এই বাসগুলো, এইভাবে বাসগুলো আরো করে রাখে এইভাবে। এই দেখেন এই মানুষগুলো কিভাবে রাস্তা পারাপার আসছে। এই যে কোনো নিয়মকানুন মানে না, কোনো নিয়মকানুন মানে না, ঠিক আছে। আর দেখাইলাম না ভিডিওটা। এই কিন্তু ফুটওভার, এই ফুটওভারে কেউ ওঠে না, এটাও ব্যর্থতা ফুটওভার, ঠিক আছে। এই যে দেখছেন অবস্থায় মানুষ খাড়াই রয়েছে, এই দৌড়ায় এই দৌড়ায় গাড়ির সামনে দিয়ে যদি মারিয়ে দেয়। এই যে এই যে সাইডে ফুটওভার দিয়ে দিচ্ছে, এই যে ফুটওভার, কেউ ফুটওভারে উঠবে না, দেখবে না সামনে অবস্থা কি। এই দেখছেন এক সময় তারেক জিয়ার ছবি ছিল না, প্রতিটা খাম্বার লগে লগে তারেক জিয়ার ছবি। এই দেখছেন এই মুরব্বী, এই যে মুরব্বী, এই দেখছেন শিক্ষিত মুরব্বী, এরা হইলো শিক্ষিত মুরব্বী। এই যে সিরিয়ালে খাড়াই রয়েছে, সিরিয়ালে খাড়াই রয়েছে, পুলিশ হয়ে বইয়া রয়েছে, কিছু করার নাই।